Hello, good evening, welcome to my live Ichhea Puran। আমি কল্পনা, একটা সুন্দর মিষ্টি অনেকদিন পর লাইভ নিয়ে হাজির হয়েছি, দুপুরে লাইভ নিয়ে। যে যেখান থেকে নোটিফিকেশন পাচ্ছ প্রত্যেককে বলবো লাইভটা একটু জয়েন হও প্লিজ। তোমরা একটু কমেন্ট করো, লাইক করো, আর লাইভটাকে যত পারো শেয়ার করে দাও। তো অনেকদিন পর আবার লাইভে আসলাম তোমাদের রিকোয়েস্টে যে লাইভ কবে আসছো। অনেকদিন হলো লাইভে আবার আসা হয় না, তো ভাবলাম আজকে একটু লাইভে আসা, দেখা যাক কারা যুক্ত হয়। আর আমার পুরনো বন্ধু সবাইকে welcome করছি, তোমরা তাড়াতাড়ি করে আসো, নতুন বন্ধু তো আছে। Thank you so much. কেমন আছিস বল? আরে ডল কি সুন্দর লাগছে, thank you. কেমন আছো শঙ্করদা বলো? আজকে শুরুতেই আমার দুইজন খুব প্রিয় মানুষকে পেলাম, thank you like done করার জন্য। কেমন আছিস বোন বল? এতদিন পর পেলাম, তাও আমার কাছের দুজন মানুষকে, যেটা আমার ভীষণ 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 ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এই ডল কেমন আছো বলো? আমি ভালো আছি, তোমার কি খবর বলো তো? তুমি কি কিশোর মানে আসোইনি, দেশে ফেরোনি নাকি, নাকি ফিরে চলে গেছো? আমি তো ভালো আছি। তুমি আসোনি? তুমি যে বললে আসবে, আসলে না তো? শঙ্করদা কেমন আছো? তোর কথা প্রচুর মানুষ জিজ্ঞাসা করে, মানে প্রচুর মানুষ বলতে সেদিনকে তুই জানিস রাজু নামে একটা ছেলে আছে যে তোকে সুপার চ্যাট করেছিল, সে পর্যন্ত তোর কথা জিজ্ঞাসা করছে যে রিম্পা আসে না কেন লাইভে, কেমন আছে? তো তাকে উত্তর দিলাম আবার, আমি বললাম আসবে আসবে, খুব তাড়াতাড়ি হয়তো আবার আসবে। আমি এখন ব্যাঙ্গালোরেতে আছি। তুমি বাড়ি আসোনি নাকি? বাড়িতে গিয়ে 15 দিন, ও আচ্ছা, বেশি দিন ছিলে না আর কি। তাহলে আর কি করে হবে, না থাকলে কি করে বা আসবে এখানে? দেশের অবস্থা তো খুব একটা ভালো নয়, তো তোমাদের কি ডিউটি বিউটি কিছু পড়েছে? ছেলে নিয়ে ফুল তা একটুখানি এখন হবি, দিদি তো এই সময়গুলো কাটিয়েছে, এবার তুই একটুখানি এই পাগলগুলো হ। কারণ ছেলে কি দুষ্টু না শান্ত সেটা আগে বল, তোর ছেলে দুষ্টু না শান্ত? আমি ভালো আছি সুন্দরী, তুমি আর তোমার ছেলে কেমন আছে? ভালো আছে দাদা। মানে ছেলে যদি শান্ত হয় তাহলে তুই লাকি, আর যদি ছেলে যদি দুষ্টু হয়, আমার ছেলের মতো দুষ্টু হলে কি করে কি পুচকুটা এখন খুব খুব, আচ্ছা দুষ্টু। আবার যাব কালী পুজোর সময়। আচ্ছা এই শঙ্করদা, তোমাদের ডিউটি পড়েনি কোথাও?
কি দুষ্টামি করে রে, ঘুমায় ঠিকঠাক মতো রাতে দিনে নাকি সারাদিন জ্বালায়? ছেলে মেয়ে না হলে ভালো লাগে না ঠিক আছে, কিন্তু অতিরিক্ত যখন দুষ্টামি করে। যা, ফোনটাই পড়ে গেল, এক মিনিট দাঁড়াও। আমি তো ডিউটিতেই আছি এখন। না না সেই না, ওই যে বাইরে কি নিয়ে যাচ্ছে নাকি কোথাও কাউকে তোমাদের? না গো, শুধু জ্বালায় জ্বালায়। তোর ছেলেকে দেখেছি ফোনের মধ্যে, একটু দুষ্টু দুষ্টুই লাগে খুব। খেলবে শুধু, ঘুমানোর নাম নেই। যেমন আমার মেয়ে। একটু মেয়েরা কি বলতো, মেয়েদের দুষ্টুমিগুলো একটু অন্যরকম হয়। ওরা দুষ্টুমি করলেও না সব সেটা আলাদা, ছেলেদের দুষ্টুমিটা হাই লেভেলের দুষ্টুমি। মানে ওদের মেয়েরা একটা সময় একটু কয়েক এক বছর যা একবার 2-3 বছর গেলেই একটু অন্যরকম হয়ে যাবে। ছেলেরা দুষ্টুমিটা সহজে কমায় না। এই জিনিসটা খুব খারাপ ছেলেদের। আমার ছেলে 5 বছর হয়ে গেল, দুষ্টুমি সেই একই। আমি রুমে গেলে ডিউটি থেকে আমাকে খুব মারে। <laughs> তাই বাবার প্রতি ক্ষোভ, এতক্ষণ বাবাকে দেখতে পাইনি তার জন্য করে, ওটা একটা আলাদা আদর। ছোটবেলায় মায়ের হাতে খেয়েছো, বড় হয়ে মায়ের হাতেই খাচ্ছ। কে আছে আর একজন বন্ধু যে আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছো অথচ কমেন্ট করছো না? থেকে থাকলে একটু কমেন্ট করো, তুমি কে গো? এই সুন্দরী কোথায় আছো এখন? এখন ভালো আছিস তো বোন? খেলনার সব পার্টস খুলে দিচ্ছে। এটা এখন তো করবেই এগুলো। এগুলো সব খুলে মিস্ত্রি ওরা, এখন ইঞ্জিনিয়ার, ওরা বড় বড় ইঞ্জিনিয়ার, বুঝলি? ভুবনেশ্বরে এসেছি ও। কেমন আছিস এখন বল, তুই ভালো আছিস তো এখন? অবশেষে, সেই অবশেষে, তাও ভালো। অবশেষে আর এভাবে হাসি খুশি থাকা, মানে ওখানে থাক তাও।
15 দিনের জন্য আসলে বাগদোলা মেলায় এসছিলে? আমার বউ মেয়ে আমার কাছেই আছে এখন। ও আচ্ছা, তাই নাকি? তুমি ওদেরকে নিয়ে গেছো এখান থেকে? কবে নিয়ে গেলে? আমার চুলগুলো সব এই ঢুম্পা, একদিনকে একটু ভিডিও করে পাঠাস তো, কি করে দেখবো। হাই বীরজেস, कैसी हो बताओ? নেটের অবস্থা খুব খুব ভালো। आप दिया नहीं अब तक, आपने तो चले गए, मैं किसी को किसको दूँ? वो वीडियो जब मैं तैयार कर चुकी हूँ, डाउनलोड करने के बाद देखा आप नहीं हो, तो मैं किसको दूँ? क्योंकि वही वीडियो सिर्फ आप ही देखते हो ना, इसलिए आप आ जाओ। পাঠাবো, ঠিক আছে, পাঠাস দেখবো। কি রান্না করলি, কি খেলি বল? मुझे दे दो जी। दे दूंगी जी, बेस्ट आप आ जाओ, कल आपको मिल जाएगी, क्योंकि वो वीडियो तैयार कुछ माने तैयार हो चुका है, पर भेजने की शायद बाकी है। आप तो चले गए, मुझे तो मालूम नहीं था आप चले जाओगे। एक दिन से लेट हुआ तो आप चले गए, और मैं किसको दूँ? आ जाओ, दे दूँ तो। এপ্রিল 23 তারিখে নিয়ে এসেছে আমার কাছে। ভালো করে ওখানে রাখো, একসাথে থাকো, ভালো লাগবে। किसके भेजो? नीचे। সেই কপালে আমার নেই গো ডর একসাথে থাকা। কেন শঙ্করদা, কি হলো আবার? নাজেহাল অবস্থা, আর নাজেহালের কথা বলিস না। ছেলের বাবার কি বক্তব্য ছেলেকে দেখে একটু বল, গল্প শুনি। কাল অনেক, আচ্ছা, কাল অনেক চেয়ারে বসিয়ে ওর খাবার আনতে গিয়েছি। আচ্ছা, কাল ওকে চেয়ারে বসে খাবার আনতে গেছিস, এসে দেখি পটি করে মেয়েকে। ও মা গো, কত কি হয়। और एक वीडियो चाहिए, वो भी मिलेगा क्या? क्या वीडियो ब्रजेश बताओ हमको, क्या वीडियो देखना है आपको, बताओ। সবাই সমান না গোডল। কেন, কি হয়েছেটা কি শঙ্করদা, আবার কি হয়েছে বলো তো? এই তুমি এরকম ধরনের কথা বললে কিন্তু টেনশন হয়, বলো কি হয়েছে? দি উঠে গেছে মহারাজ। এই আউ কি বলে রে, বল, গুলাম ক্যা বালুম ক্যা? আসি দিদি, আচ্ছা ঠিক আছে। আর गुस्सा नहीं होना। बोलूँ क्या, गुस्सा नहीं हो? ऐसी कौन सी वीडियो जो गुस्सा होने की बात कर रही हो आप? সব ঠিক আছে, কিছু হয়নি। তাহলে বাবা বলে, মা বলে, তাই বাহ। आपका इनरवेयर वॉश करने का एक वीडियो। <laughs> ऐसी वीडियो देखना आपको पसंद आएगा? ऐसी वीडियो तो अच्छा नहीं लगता है ना, और मैं ऐसे वीडियो बनाते भी नहीं हूँ। <laughs> ठीक है ब्रिजेश। শঙ্কর দা আজকে কি খাওয়া দাওয়া করলো? বউ আজকে তাহলে কি বানালো বলো? এই ডলি, আজকে কিন্তু অনেক মাছ রান্না করছো মনে হচ্ছে, আজকাল অনেক মাছ। এই মা, না না, এটা না তোমাদের দাদাভাই থাকতো, মানে আমার কর্তামশাই বাড়িতে যখন এসেছিল না তখন করেছিলাম। আমি বাড়িতে একা থাকলে এত কিছু হয় না। এখনো অনেক ভিডিও জমে আছে জানো, ছাড়তে পারছি না, দেখলে তোমরা বুঝতে পারবে কি কি কাণ্ড কারখানা করেছি। प्लीज एक वीडियो प्लीज। ब्रिजेश, मैं ऐसे वीडियो नहीं डालती हूँ, तुम स्पीड वीडियो देखना चाहते हो मैं डाल दूँगी, प्लीज़ मुझे ক্ষমা कर दो। আজকে কিছুই খাইনি কেন আজকে? ও আজকে একাদশী, তুমি একাদশী করো তো না? हाय हाय रशीद, हेलो, कैसे हो रशीद? बहुत दिन बाद देखा, thank you Rashid. আজকে দারুণ লাগছে দেখতে তো, thank you thank you. আমি এখন রোজ রোজ তো লাইভে আসতে পারি না, তুমি তো জানোই এখন লাইভে আগের মতন আসা হয় না। <laughs> তাই ওকে বিজেস। ঠিক আছে, ভালো থেকো তাহলে। আচ্ছা শঙ্করদা, তুমিও ভালো থেকো। ঠিক আছে, এখন রাখছি তোমার। নিশ্চয়ই আসলে অনেক ভালো লাগলো কথা বললে, পরিবারের সাথে আছো, হাসি খুশি থাকো, এভাবেই থাকো। আবার এসো একদিন আমার পরিবারে। আর ভিডিওগুলো দেখছো দেখে ভালো লাগছে। নেই তো মুঝে ভেজো वो।
Thank you Rashi, thank you so much. मैं चाहती हूँ ब्रजेश, तुम मेरा वीडियो देखो और तुम मेंबरशिप जो ले रही हो ना, प्लीज़ मेंबरशिप ले लो, ठीक है? तो मैं आपको स्पीड वीडियो जो आप देखना चाहते हो, मैं वो कल आपको भेज दूंगी, अगर आप देखना चाहते हो तो। अगर मेंबरशिप का नहीं ज्वाइन करोगी तो मैं कैसे आपको वीडियो डालूंगी ना। कहाँ गई सारी फ्रेंड? कमेंट बंद हो चुका है। হাই প্রতীক, কেমন আছো? Thank you Pratik join হওয়ার জন্য। হ্যাঁ, আমার নেটওয়ার্ক ডিস্টার্ব করছে, একদম ঠিক কথা বলেছো। এখন দেখতে পাচ্ছ আমাকে ক্লিয়ার? কাউকে ভুলে যাইনি। তোমরা যদি এরকম বলো তাহলে কি করে চলে বলো? ভুলে যাব কেন? আমি এখন লাইভ বেশি করি না, এটাই যা সমস্যা। কাউকেই তো ভুলে যাইনি, কেন ভুলে যাব তোমাদের? কেমন আছো বলো? তোমার কাজকর্ম কেমন চলছে? আমি এখন ভালো নেই। কেন, কি হয়েছে? তুমি কি হেয়ার কাটিং করেছো? হ্যাঁ, আমি হেয়ার কাটিং করেছি। তোমার খবর বলো, ভালো নেই কেন? কি হয়েছে কি? আমার যেসব বন্ধুরা তোমরা যারা নোটিফিকেশন পাচ্ছ, একটু ঝটপট জয়েন হও। অনেকদিন পর এলবিতে এসেছি, তোমরা না আসলে কিন্তু দুঃখ পাবো। राम राम, कैसे हो आनंद जी? हाय राज, हेलो।
ভালো হয়েছে, thank you প্রতীক, তোমার পছন্দ হয়েছে। आप लगे कैसे हो? आप लोग कैसे? मैं ठीक हूँ, हम लोग ठीक हूँ। आपके बारे में बताओ। आपको मैंने पहली बार मेरा लाइव पर देखा है, पर आप मेरे वीडियो देखते हो और कमेंट भी करते हो, इसलिए thank you so much Raj ji आपको। लाइक कर दिया हूँ, thank you so much for this like, thank you. আমি পরে বলবো, ওকে। श्री सीताराम, श्री सीताराम, thank you. आप कहाँ से हो? पहले भी आपकी लाइफ में आया था। अच्छा, याद नहीं है मुझसे शायद, कोई बात नहीं है। Thank you so much Raj ji, आप आए मेरे लाइफ पर और आप मेरी वीडियो देखते हो, इस बात के लिए तो और भी thank you so much. চুলটা ওপরে দিয়ে ফুল দিয়ে বাঁধলে ভালো লাগে। Thank you, বাঁধবো আজকে তুমি থাকলে। एक साल पहले, ओ my God, एक साल पहले की बात है, इसलिए मुझे याद नहीं है। प्रियंका जी की लाइफ में जुड़ा हुआ था। अच्छा, आप प्रियंका जी की लाइफ में जाते हो, अच्छा, इसलिए शायद। जब श्री महाकाल, जय श्री महाकाल, जय श्री जय श्री महाकाल। हम अपने घर से हुए। <laughs> सभी तो अपने घर से ही है, फिर भी उसकी जगह तो कुछ है ना, बिना जगह के तो आप है नहीं हो, इसलिए पूछा। अगर आपको बताने में एतराज़ है तो मत बता। এখনই কাটার দিয়ে উপর দিয়ে বাঁধবো, বাঁধবো, ভালো লাগবে। এখনই বেঁধে ফেলবো। কাটারটা আমার গেল কবে? এই তো আজকে চুল বাঁধবো, তুমি চিন্তা করো না। ভালো, নিজেও লাইভে এখন আসতে পারি না, তো ওই জন্যই তোমরা আমাকে পাও না। রঘুরাম রঘুরাম রঘুরাম, ওম নমঃ শিবায়। Thank you so much, thank you, thank you Raj. Okay, ঠিক আছে, এবার বেঁধে ফেলেছি, নাও শান্তি। বলো হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আমি কোনো রাজনীতির ঝান্ডাকে এখানে টেনে নিয়ে আসি না। তো তুমি ঈশ্বরের নাম বলেছো, thank you so much Raj. Sad है। हाय चंदन, कैसे बताओ? जय हिंद, वंदे मातरम, जय हिंद। राम नाम सुद्धी कमेंट करो सभी भाई। এই তো রাম রাম, জয় श्री कृष्णा, जय श्री कृष्णा, राधे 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 राधे। Sad hi why कैसे बताओ। हर हर महादेव, हर हर महादेव। Thank you, thank you, thank you. जिस भाइयों ने अभी तक मेरा फ्रेंड ने अभी तक मेरा वीडियो नहीं देखा है, प्लीज़ आप लोग वीडियो देखा करो एंड कमेंट किया करो। बहुत ही अच्छा लग रहा है आप लोग शॉर्ट वीडियो मुझे मेरा देख रही हो एंड आप लोग को पसंद भी आ रही है। Thank you so much, आप कमेंट भी कर रही हो। तो मैं चाहती हूँ आप मेरा ब्लॉग भी देखा करो, ब्लॉग में भी ऐसा ही प्यार दो जैसा हमारे शॉर्ट वीडियो पर देते हो, तो मुझे अच्छा लगेगा। और वीडियो आने वाला है, बहुत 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 ज़्यादा वीडियो आने वाला है, प्लीज़ आप लोग देखा करो ना। जय हिंद, जय वंदे मातरम, जय हिंद। और किसी को भी यहाँ पर सुपर चैट करना चाहते हो तो तुम लोग सुपर चैट कर सकते हो, पर यहाँ पर तो फ्रेंड शायद इतना ज़्यादा नहीं है, मैं किसी को कह सकूँ सुपर चैट को, अगर मन चाहे तो कर सकती हूँ। मेरा नेटवर्क शायद डिस्टर्ब कर रहा है, इसलिए आप लोगों के नेटवर्क कंप्लेन आ रही है, है ना? हेलो, किसी की कमेंट नहीं मिल रहा है हमको। ओम नमः शिवाय, हर हर महादेव, जय हिंद, जय हिंद, जय श्री कृष्णा, जय श्री कृष्णा, जय Shri Krishna. Thank you, thank you Chandan. Har Har Mahadev. जय भोलेनाथ, हर हर महादेव, हर हर महादेव, हर हर महादेव, जय भोलेनाथ। Hariom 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 Hariom. Thank you, thank you Raj ji. Angad, Angad Raj, आपका नाम बहुत ही अच्छा लगा। अंगद आपका नाम है, Angad Raj. Thank you Angad Raj.
Thank you वासुदेवाय नमः। राधे राधे, राधे राधे। आपकी बातों पर मेरे लाइफ तो बहुत ही अच्छा जा रहे हैं। Thank you so much ऐसी ऐसी तरीके से कमेंट करने के लिए। जो भी फ्रेंड है यहाँ पर प्लीज़ थोड़ा बहुत कर कर कमेंट करो, क्योंकि देखो देखते देखते टाइम ही निकल जा रहा है। जय हिंद, जय भारत, वंदे मातरम, जय हिंद, वंदे मातरम, वंदे मातरम, जय श्री कृष्णा। यहाँ पर और भी फ्रेंड है, पर किसी की कमेंट मुझे नहीं आ रहा है, तो प्लीज़ आप लोग कमेंट तो करो ना। राधे राधे, जय भोलेनाथ, जय भोलेनाथ। देखते देखते 24 मिनट ऑलमोस्ट कंप्लीट हो चुका है, बट आप लोगों की कमेंट नहीं मिल रहा है हमको। Angad ji thank you so much, आप ऐसी तरीके से कमेंट कर रही हो। Thank you so much Angad ji. Okay, 5 बजे 5 हो गई। राधे राधे, राधे राधे, नमस्ते। बाके बाके बिहारी नंदलाल, জয় শ্রী কৃষ্ণ প্রভু শ্রীধাম। আমার প্রিয় বন্ধু কেমন আছো? ভালো আছি সাগর, তুমি কেমন আছো বলো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম জি। Thank you Sagar, thank you so much. কেমন আছো সাগর বলো? কোত্থেকে এসেছো সাগর? তুমি কি লাইভে আগে এসেছো সাগর? আমি ঠিক মনে করতে পারছি না। Thank you Rashid. ভালো, তুমি ভালো থাকলে। হ্যাঁ, আমি তো অবশ্যই তোমাদের সবার অর্থে আমি ভালো আছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রামাকাল। তোমরা ভালো থাকলেই আমি ভালো, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমার এই ছোট্ট চ্যানেলটার কোনো অস্তিত্ব নেই। সেই হিসাব করে সবসময়ের জন্য আমি ভালো থাকার চেষ্টা করি। তোমার কথা বলো সাগর। জয় মহাকাল। কি বলো, ভুলে গেছো সাগর? একটু মনে করিয়ে দাও আমাকে। Welcome, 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 welcome. Radhe Radhe. Thank you sir, thank you Angad.
একটু মনে করিয়ে দাও, কারণ আমার অনেকদিন হয়ে গেল না, আমার মানে লাইভ এখন ভেবে করা হয় না তো, তাই ঠিক মনে পড়ছে না। তোমার যদি মনে থাকে একটু মনে করিয়ে দাও। নমঃ শিবায় নমঃ। Thank you अंगार, तुम्हें आपने इतना कमेंट मेरे चैनल पर आकर किया है, thank you so much. তুমি না তুমি করে বললে খুশি হব প্লিজ, আমার আগে বলছো তো আমার ঠিক খেয়াল পড়ছে না। তুমি কোথা থেকে, তুমি কোথায় থাকো একটু বলো। আমি তোমাদের কমেন্ট পাচ্ছি না, তোমরা একটুখানি কমেন্ট করো। হ্যালো।
ओके, मैं लाइव को यहाँ पर एंड कर देती हूँ क्योंकि लाइव पर कोई नहीं है, इसलिए। तो सारे फ्रेंड को मेरी तरफ से tata and thank you so much सारे फ्रेंड ज्वाइन होने के लिए। আর যারা যারা দেখেছো অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে আমার তরফ থেকে। যারা আমার লাইভটা দেখেছো এভাবে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পারলে তোমরা একটুখানি ভিডিওগুলো দেখো, ওয়াচ করো আর সঙ্গে থাকো, পাশে থেকো। যারা এখন সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা তাদের বলবো একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা কল করবে, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা।